দেওয়ার জন্য। সুতরাং এর হক যদি আমি আদায় করি, এটা জান্নাতে যাওয়ার কারণ হবে। হক যদি আদায় না হয়, জাহান্নামে যাওয়ার কারণ হবে। এই হক যদি আদায় করি, দুনিয়ায় ইজ্জতের কারণ হবে। হক যদি আদায় না করি, বেইজ্জতির কারণ হবে। প্রিয় মুসলিম ভাই, সম্পদের হক আদায় করার এক অন্যতম এক সময় এসেছে। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা সহ খাগড়াছড়ি সহ ইত্যাদি জায়গাগুলোতে বন্যায় প্লাবিত হয়ে মানুষগুলো অনেক কষ্টে আছে। কত কষ্টে মুসলমান জানো। গতকালকে নয় মাসের বাচ্চা নিয়ে এক মহিলা, এক বোন এক ভাইদেরকে বলতেছে দাঁড়াইয়া রাস্তায়, ওই পানিতে সাঁতরাইয়া আইসা ডাক দিয়া বলে, ভাইরা আমারে তাড়াতাড়ি করে রাস্তায় উঠাইয়া নাও, আমি আর সহ্য করতে পারি না, আমার পেটের মধ্যে নয় মাসের বাচ্চা। ওরে মুসলমান, আমাদের একজন মুরব্বী সাহেব ছাগল নায়ার হুজুর নামে পরিচিত ফরিদ উদ্দিন আল মুবারক, ইউটিউবে সার্চ দিলে দেখবেন বড় বড় চমৎকার এক বয়ান করে। ইউসুফ জুলাইখার এক ঘটনা তিনি বর্ণনা করেছিলেন, যেটা গোটা দেশ জুড়ে, গোটা দুনিয়া জুড়ে আলোচিত। ফরিদ উদ্দিন আল মুবারক প্রায় দেড় থেকে দুইশো ছাত্র নিয়ে, উনিশশো উস্তাদ সহ নিয়ে উনি আটকায়া ছিলেন গতকাল মাগরিব পর্যন্ত। এরপরে এখন পর্যন্ত উদ্ধার হয়েছে কিনা আমার জানা নাই। মাগরিবের পরও খবর পেয়েছিলাম তিনতলা বিল্ডিং নিচতলায় একদম ডুবে গেছে, দোতলায় তিনতলায় অবস্থান করতেছে, হাউমাউ করে কান্না করে আওয়াজ দিতেছে। ওরে মুসলমান ভাইয়ারা আমার, আরেক দল মানুষ কান্না করে আওয়াজ দিয়া বলছে, ত্রাণের দরকার নাই, গতকালকের কথা, ত্রাণের দরকার নাই, আমাদের জন্য কিছু নৌযান পাঠান, কিছু স্পিড বোট পাঠান, আগে আমাদের জীবন বাঁচাও, পরে খাইতে পারবো বাঁচলে, কিন্তু আমাদের জন্য তাড়াতাড়ি করে এরকম নৌযানের ব্যবস্থা করো, হেলিকপ্টারের ব্যবস্থা করো। ও মুসলমান ভাইয়ারা আমার, এখন আমরা অনেকে বলতে পারি, হুজুর আমার তো অনেক দিন ধরে দেশের সার্বিক পরিস্থিতির কারণে ভালো কামাই নাই, আমি বড় অভাবে আছি। আমি আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে বলি, তাদের তুলনায় কি আপনারা ভালো নাই? গতকাল রাত্রিকে আপনারা আপনাদের গন্তব্যে ঘুমান নাই? আপনারা কে আছেন সকালে নাস্তা করেন নাই? তাকায়া দেখেন ওই ফেনীর দিকে এমনও মানুষ আছে সকাল পর্যন্ত এখন পর্যন্ত কেউ খায় নাই, নিজের ঘরে ঘুমাইতে পারে না, টিভি ফ্রিজ আলমিরা যা আছে কাপড় চোপড় এক কাপড় নিয়ে বেরিয়ে গেলেন, কাপড় পরার মতো কাপড় নাই। এজন্য তাদের পাশে দাঁড়ানো আমাদের ইমানি দায়িত্ব, আমাদের কর্তব্য, বিবেক থেকে বাধা দেয়। এজন্য সকলের কাছে আকুল আবদার হলো, আমরা যে যা পারি তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা ইনশাআল্লাহ তৈয়ার আছি না নাই? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, বলেন আমিন। তাদের জন্য আমরা বিশেষ করে বেশি বেশি দোয়া করব। বলেন কি করব? দোয়া করব। আর তাদের পাশে ইনশাআল্লাহ আমরা দাঁড়াবো। বলে আমাদের যখন বিপদ হবে, হুজুর আমরা এখন রেখে রাখি, আমাদের বিপদের সময় কি হবে? আপনারা তাদের বিপদে দাঁড়ান, ইনশাআল্লাহ আমাদের বিপদে দাঁড়ানোর জন্য এরকম ব্যবস্থা আল্লাহ আসমান থেকে ফয়সালা করে দিবে। এজন্য ইনশাআল্লাহ আমরা যারা পারি তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। এমন ভাই আছি তো ইনশাআল্লাহ যে তাদের পাশে দাঁড়াবো, যে দুই দুই হাজার পাঁচ হাজার।